আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও দারুণ একটা রেসিপি নিয়ে। তো আজকে দেখতেই পাচ্ছেন, আজকে আপনাদের বানিয়ে দেখাবো শাহী টুকরা। খুবই সহজ উপায়ে কম সময়ে কিভাবে শাহী টুকরা বানিয়ে মেহমানদের তাক লাগিয়ে দিবেন সেটাই আজকে দেখাবো।
এই যে এখানে আমি কিছু পাউরুটিকে দুই টুকরো করে কেটে নিয়েছি, আর এখানের সাইডের কর্নারটা আমি কাটিনি। যদি আপনারা চান পাউরুটির সাইড কর্নারটা কেটে দিতে পারেন, যেহেতু আমরা বাসায় খাবো, নিজেদের বাসারই লোকজন, এই জন্য হচ্ছে আমি এটা কেটে দিইনি। তারপর আমি এই যে এটাকে হচ্ছে ঘি আর তেল মিক্সড করে হালকা করে ভেজে নিচ্ছি, দেখুন যাতে হচ্ছে ক্রিস্পি হয় জিনিসটা। এই যে আমি অলরেডি দুটো ভেজে রেখেছি, দেখুন কীরকম শক্ত হবে বা টোস্ট টাইপের হবে। এই যে এরকম যখন আওয়াজ আসবে তখন বুঝতে পারবেন যে আপনার পাউরুটিটা ভাজা হয়ে গেছে। অনেকে ডুবো তেলে ভাজে, কিন্তু আমি ভাজছি না, আমার কাছে কারণ আমার কাছে মনে হয় যে ডুবো তেলে বেশি তেলটা সোক করে ফেলে, পাউরুটি কিন্তু এমনিও তেল খুব সোক করে। এজন্য আমি একটা তাওয়াতে অল্প তেল দিয়ে হালকা হালকা করে ভেজে নিচ্ছি, এতে হচ্ছে তেলের পরিমাণটা একটু কম লাগবে। পাউরুটিগুলোকে চেষ্টা করবেন খুব আস্তে আস্তে আলতো হাতে ভাজতে, বেশি তাড়াহুড়ো করলে পুড়ে যাবে কিন্তু ক্রিস্পি হবে না, তখন কিন্তু শাহী টুকরাটা খেতে মজা হবে না। এজন্য চেষ্টা করবেন যে হচ্ছে আস্তে আস্তে এগুলো ভাজতে, যেমন এরকম লালচে হয়ে যায় এর সাথে ক্রিস্পি হয়ে যায়। আর যদি আপনারা চান ডুবো তেলে ভাজতে সেটাও ভাজতে পারেন, কিন্তু আমার কাছে এই তাওয়ায় ভাজাটাই হচ্ছে সবচেয়ে বেশি ভালো লাগে। আর হচ্ছে ক্রিস্পিও খুব তাড়াতাড়ি হয়ে যায় আর অল্প তেলটাও খুব অল্প লাগে এই জন্য। আর এই শাহী টুকরা কিন্তু আপনি কোনো মেহমানদারিতে বা হচ্ছে বাসাদের বাচ্চাদের টিফিনে কিংবা বাসায় নাস্তা হিসেবেও খেতে পারেন, খুবই সুস্বাদু আর হচ্ছে মজার। তো এই তো এখানে আমি ভাজ ভাজছি, এখন আমার কয়েকটা পিস বাকি আছে। তো এটা কিন্তু বানানো খুবই সহজ, জাস্ট পাউরুটি আর দুধটাই হচ্ছে মূলত মেন। এই তো তাহলে আমি সবগুলো ভেজে তারপর ফিরছি। এখানে প্রথমে আমি কড়াইতে একটু ঘি দিয়ে নিয়েছি। ঘি দেওয়ার পরে আমি কিছু ক্রাশ করা হচ্ছে বাদাম দিয়ে দিব। এখানে আমি কাঠবাদামটা ব্যবহার করেছি, আর করছি হচ্ছে চীনা বাদাম। তো আপনারা চাইলে এটাতে ওইটা দেবেন না, ও তো আপনারা চাইলে কিন্তু এখানে কাজু, পেস্তা সব ধরনের বাদামই ব্যবহার করতে পারেন। আমি আপনাদের দেখিয়ে দিলাম যে কিভাবে ঘরের থাকা জিনিসগুলো দিয়ে হচ্ছে আপনি খুব সহজে এই মজাদার শাহী টুকরাটা বানিয়ে নিতে পারেন। এই জন্য অন্যান্য বাদামগুলো আমি ব্যবহার করলাম না। আপনাদের বাসায় যখন যেটা অ্যাভেলেবেল থাকে সেই বাদামই আপনারা ব্যবহার করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। এটা জাস্ট দেখার আর খাওয়ার সৌন্দর্যের জন্য একটু ব্যবহার করা হয়। আপনি যদি চান এটা স্কিপও করতে পারেন, এটা তেমন নেসেসারি কোনো ইনগ্রিডিয়েন্টস না, কিন্তু দিলে খেতেও ভাল লাগে আবার দেখতেও ভাল লাগে। এই যে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে একটু গোল্ডেন ব্রাউন কালার আসলেই হচ্ছে চুলাটা নিভিয়ে দিবেন। বেশিক্ষণ জ্বালানো থাকলে কিন্তু আবার পুড়ে যাবে, তখন দেখতে আবার ভাল লাগবে না। তো চলুন এবার তৈরি করে নেওয়া যাক শাহী টুকরা। আমি প্রায় দুই কেজি দুধের দুধ হচ্ছে জাল করে একদম কমিয়ে নিয়েছি। আপনারা কালারটা দেখলেই বুঝতে পারবেন আমি কি পরিমাণ ঘন করেছি। তো এ পর্যায়ে এখানে আমি কনডেন্স মিল্কটা অ্যাড করে দিব। এই যে এ পর্যায়ে হচ্ছে আমি কনডেন্স মিল্কটা মিক্সড করে নিচ্ছি। আপনারা যদি চান তাহলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন, যে যার স্বাদ মতো জিনিসগুলো ব্যবহার করবেন, এতে কোনো সমস্যা নেই। কনডেন্স মিল্কটা মিষ্টির জন্য দেওয়া আর হচ্ছে দুধটাকে আরেকটু ঘন করবে এই জন্য। আপনারা যদি চিনি ব্যবহার করতে চান সেটাও পারবেন, কোনো সমস্যা নেই। এখানে আমি ভাজা ব্রেডগুলো সুন্দর করে সাজিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে খুব মচমচা করে এগুলো কিন্তু ভাজা হয়েছে টোস্টের মতো। এবার এ পর্যায়ে আমি দুধগুলো ঢেলে দিব। এই দুধটা আমি কনডেন্স মিল্ক দিয়ে নেড়েচেড়ে নিয়েছি। আর এখানে কিন্তু দুই লিটার দুধ জাল দিয়ে একদম ঘন করে নিয়েছি। আপনারাও ঘন করে নেবেন, তাহলে এটার মজা বেশি পাওয়া যাবে। পাতলা দুধে কিন্তু শাহী টুকরা তেমন একটা মজা লাগে না। দুধটা যত ঘন হবে শাহী টুকরা খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে। এই যে সুন্দর করে দিয়ে নিয়েছি সব জায়গায়। আমি এটাকে একটা বক্সে সেট করেছি, যেহেতু এটাকে আমি ঠান্ডা করে তারপর খাবো। এ পর্যায়ে আমি কিছু রোস্টেড বাদাম কুচি এর উপর ছড়িয়ে দিচ্ছি। এই যে দেখুন, বাদাম কুচিটা দেওয়াতে কত সুন্দর লোভনীয় লাগছে। আর এই বাদামগুলো যখন দাঁতে পড়বে তখন কিন্তু খেতেও খুব মজা লাগবে। নরম তুলতুলে শাহী টুকরার সাথে যখন কামড়ে কামড়ে শক্ত শক্ত বাদামগুলো পড়বে খুবই মজা লাগবে। এভাবে সুন্দর করে সম্পূর্ণটাকে সেট করে নেবেন। তো এটাকে আমি একটু ঠান্ডা করে ফ্রিজে রাখবো। তো ফ্রিজে ঠান্ডা, তো
ফিরছি একটু পরে। এই যে নিয়ে চলে আসলাম আমার শাহী টুকরাটা। এবার আপনাদের দেখাবো যে এটা কি পরিমাণ সফট হয়েছে। যে একটা নর্মাল চামচ দিয়েও খুব সুন্দরভাবে কিন্তু এটা কেটে ফেলতে পারছেন। আর ভিতরটা যে কি পরিমাণ মজা হচ্ছে হয়েছে সেটা তো বলার কোনো অপেক্ষা রাখে না। তো বুঝতেই পার তো বুঝতেই পারছেন এটা কতটা মজা হয়েছে। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। খুব অল্প উপকরণেই কিন্তু আপনি একটা মজার ডেজার্ট বানিয়ে নিতে পারবেন, যেটা হচ্ছে আপনি মেহমানদেরও দিতে পারবেন, নিজেরাও খাওয়ার জন্য এটা বানিয়ে নিতে পারবেন। আর বাচ্চারা কিন্তু এটা খুবই পছন্দ করে, তাই চেষ্টা করবেন বানানোর। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।